হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, ধন্যবাদ। বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আপনারা সবাই শীতে কেমন আছে জানি না, গুরু গোবিন্দ কৃপায় জানি সবাই ভালো আছে, আমিও মোটামুটি আছি। আপনারা সব শীতে ভালো ভালো জিনিস খাবেন, গরমের জিনিস পরবেন। তাই চটপট হাজির হয়ে গেলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে, চন্দনমুখীর আলু দিয়ে ছানার ডালনা। ছানার ডালনা বানানোর জন্যে আমি পাঁচশো ছানা নিয়েছি। এই যে আমার ছানা কাটিয়ে জাঁক দেওয়া হয়ে গেছে। আলু, জিরে গুঁড়ো, হলুদ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কেশর মেথি, ঝাল লঙ্কার গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, গরম মশলা, ঘি, তেল, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, আদা, টমেটোর পেস্ট করে নিয়েছি। এটা কাজু পোস্ত, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ফোড়নের জন্য দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, আর আমি এই ছানাতে ময়দা, আমুল দুধ, এলাচের গুঁড়ো আর ধনে পাতা দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আলুটা ভেজে নেবো। এবার আমি ছানাটাকে ভালো করে চটকে নেবো। জাঁকটা ভালো করে দেবেন, ছানাটাকে ভালো করে কাটবে। আমি বাড়িতেই ছানাটা কাটিয়েছি ভালো করে। আলুটা ভেজে নেবো, তেল গরম হয়ে গেছে। অল্প ময়দা আর এলাচ গুঁড়ো দেবো। আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন, আমি খোয়া ক্ষীর নেই বলে আমুল দুধ দিয়েছি। অল্প ময়দা, এলাচের গুঁড়ো, অল্প লবণ, অল্প হলুদ, চিনি দিচ্ছি দু চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ আদার পেস্ট। দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো।
এটাকে এবার আমি একটু নেড়ে নেব। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমি লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি। চন্দ্রমুখী আলু দেখুন কিরকম ভাজতে না ভাজতেই গলে গেছে। এই তেল হতে দিয়েছি, এবার আমি শেপ দিয়ে নিচ্ছি। ভালো করে মাখার কাছে হচ্ছে গোড়া, না মাখলে ফেটে যাবে ভালো করে। যদি আপনাদের ছানা শক্ত হয়ে যায়, সামান্য আবার একটু জল দেবেন, দিয়ে নরম করে ভালো করে মিশবেন। এই মাখাটাই হচ্ছে আসল। বন্ধুরা, তেল হয়ে গেছে, আমি এই যে আস্তে আস্তে ছেড়ে দিলাম। প্রথম খোলাটা অল্প অল্প দিতে হবে। এই দেখুন, উল্টে পাল্টে ছানাটা ভাজা, ছানাটা কত নরম আর সফট হয়েছে। ছানার শেপটা কিন্তু ভালো করে দেবেন। এই দেখুন, আমার সব ভাজা হয়ে গেল। আমি একটু কড়া কড়া করে ভেজেছি, আপনারা না কড়া করে। আমি এই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ আর গোটা জিরে। গ্যাসটাকে আমি কমিয়ে দিয়ে এবার এই টমেটোর পেস্টটা দিয়ে দেবো আস্তে আস্তে। পরিমাণ মতন লবণ। এবার আমি এই টমেটোর কাঁচা গন্ধটা ভালো করে কষতে হবে। কাঁচা গন্ধটাকে একদম যেন না হয়, প্রথমে ভালো করে টমেটোর সঙ্গে কষাকষি করতে হবে। এবার আমি তিন চামচ আদার পেস্ট দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর চিনি আমি সব দিয়ে দেবো, আর কেশর মেথি সব আমি এতে দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজতে ভাজতেই গলে গেছে। বন্ধুরা এবার আমি এই আমার কষা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে জল দিয়ে দেবো। আপনারা গরম জল দেবেন, গরম জল দিলে সুস্বাদু হবে। পরিমাণ মতো জল দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমি ঢাকাটা খুললাম, দেখি আলুগুলো এই দেখুন গলে গেছে। এবার আমি এই ছানাগুলো দিয়ে দেবো একটা একটা করে। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এই দেখুন ঠিক একটু রস রস রাখতে হবে। গরম মশলা দিয়ে দিলাম, অল্প ঘি দিয়ে দিলাম, উপরে আমি ধনে পাতা দুটো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। বন্ধুরা আমার এই ছানার ডালনাটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
আমি বলি মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।